খাওয়ানোর অভাবে আমাদের ৬০ জন মানুষ এই দুনিয়াতে চলে গেল। শত শত গরিব রাস্তাঘাটে কাঙ্গালির মতন পড়ে রয়েছে, কিন্তু ওনরা তো কালো বাজার দেওয়া চলে, কিন্তু ওনরা তো দেখে না, গরিব দুঃখীর মহব্বত বোঝে না। যখন খালেদা জিয়া ছিল তখন আমরা ১৭ টাকা কেজি নাজি সেল চাল খেয়েছি, মাছে গোছে ২০ টাকা ৩০ টাকা দিয়ে ইলিশ মাছ কিনা খেতে পারছি। কোনো দিকে আমগো কোনো কষ্ট নাই। যদি আয় রোজগার কমও হয়েছে তারপরও আমরা দুই পয়সা খাইছিও ভালো, দুইটা পয়সা আমরা রাইখাও চলতে পারছি। কিন্তু রাইখা কি করলাম বাবা, সেই সুযোগ সুবিধা বিএনপি সরকার দিলে কি হইব, কিন্তু আওয়ামী লীগ সরকার সেই মাথা যা কামাইছে সেই পূর্ণ বাসস্থানের ভিতরে ওই স্বপ্ন দেখছি যে ইট দিয়ে একটু মাথায় বড় লোকেরা বিল্ডিং ঘরে হয়, তা আমরা ইট দিয়ে টোকায় টোকায়া কিছু মাথা গোজার ওই বিল্ডিং ঘরে শোয়ার কিছু স্বপ্ন দেখছি। জীবনে যা আয় ব্যয় করছি সব এইটাই এখানেই রাখছি, কিন্তু এখান থেকে আমরা নিঃস্ব, যেই পথচারী সেই পথচারী হয়ে রয়েছি। খুবই কষ্ট জীবন যাপন চলতে গেলে বোধ হয় ৫০০ টাকা রোজ, মহিলাকে ৪০০ টাকা রোজ কাম করে আইনা, সারাদিন কাজ করে আইনা ১ কেজি চাল কিনতে যায় ৭০ টাকা, তার ভিতরে বাজার কাঁচা বাজার একটু তরকারি আনতে যায় আমাকে ৭০-৮০ টাকা। মাছ তো আজকে ৮ মাসের ভিতরে একদিনও খাইতে পারি নাই, যাই একটু যদি ঘোরাগাড়ি মাছ খাইতে পারি, একটা ইলিশ মাছ খাওয়ার জন্য মনে হয় ৬ মাস ৬ বছর ধরে যে একটা যে ইলিশ মাছ, বড় ইলিশ মাছ খাওয়ার জন্য ৬ বছর ধরে কিন্তু আকর্ষণ করি, কিন্তু খাওয়াইতে পারি না, খাইতেও পারি না। মুরগির গোশত বলতে বাবা আমার এখন ঘর নাই, মাথা গোজার ঠাই নাই, রান্দারও কোনো জায়গা নেই। আমি এখন পলিথিন টানা রাস্তাঘাটে থাকি মানুষের থেকে। ওখানে যে কর্মটা ছিল সিটি কর্পোরেশনের দিনমজুরি কাজ করতাম, এই ঘর ভাঙ্গার থেকে আমার সেই কাজটাও চলে গেছে। আমার জানা মতে কিন্তু সেই উন্নয়ন আমি দেখি না। তবে বলে উনি দেশের ভিতরে উন্নয়ন করছে, মায়ানমার থেকে রোহিঙ্গা আনছে, তাদের পুনর্বাসন দিছে, তাদের সুযোগ সুবিধা দিছে, অসহায় বাংলাদেশের নাগরিকের পুনর্বাসন কেড়ে নিছে, তাদের রাস্তায় পথে বসায় দিছে, দ্রব্যমূল্যের দাম বাড়ায় দিছে, গরিব দেখি কোনো দিক থেকে আর্থিক সাহায্য পাচ্ছে না। আমরা যাই এনজিও থেকে, পিএসটি থেকে, বিভিন্ন ধরনের থেকে যাই একটু সাহায্য পাইতাম। উনি বলে আমাদের দেশে গরিব নাই, শত শত গরিব রাস্তাঘাটে কাঙ্গালির মতন পড়ে রয়েছে, কিন্তু ওনরা তো কালো বাজার দেওয়া চলে, কিন্তু ওনরা তো দেখে না, গরিব দুঃখীর মহব্বত বোঝে না, বুঝবো কই থেকে? উনি বলে যে গরিব দুঃখীর সন্তান হারা ব্যথা কি, বাপ হারাইছে, মা হারাইছে, ভাই হারাইছে, সেই ব্যথা উনি বোঝে। কিন্তু আমাদের মতন দুঃখী পরিবারের ঘর হারাইছি, বাসস্থান হারাইছি, পেটে অনাহারে থাকি, সেই দুঃখটা কি ওনার বোঝার দায়িত্ব না? তাই মাগো, আপনি প্রধানমন্ত্রী, আপনার কাছে আকুল আবেদন করি, আমাদের এই গরিব অসহায় মাথা গোজা ঠাইডুক আপনি আমাদের ফেরত দেন।
আমাদের এই অসহায় পরিবার, 230টা পরিবার ঘরের দুঃখে খাওয়ানোর অভাবে আমাদের ৬০ জন মানুষ এই দুনিয়াতে চলে গেল 6 মাসের ভিতরে। মাগো আমাদের একটু বাঁচান। আমি মনে করি যখন খালেদা জিয়া ছিল তখন আমরা 17 টাকা কেজি নাজি চাল খেয়েছি, মাছে গোছে 20 টাকা 30 টাকা দিয়ে ইলিশ মাছ কিনা খেতে পারছি। সর্বদিকে আমরা সুযোগ সুবিধা পাইছি। 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 15 টাকা পেঁয়াজের কেজি ছিল। এখন পেঁয়াজের কেজি 70টা, 80টা, 90টা, কিছুদিন আগে 200 টাকাও খেয়েছি। কিন্তু বিএনপি সরকার থাকতে কোনো দিকে আমগো কোনো কষ্ট হয় না। যদি আয় রোজগার কমও হয়েছে তারপরও আমরা 2 পয়সা খাইছিও ভালো, 2টা পয়সা আমরা রাইখাও চলতে পারছি। কিন্তু রাইখা কি করলাম বাবা, সেই সুযোগ সুবিধা বিএনপি সরকার দিলে কি হইব, কিন্তু আওয়ামী লীগ সরকার সে মাথা যা কামাইছে সেই পূর্ণ বাসস্থানের ভিতরে ওই স্বপ্ন দেখছি যে ইট দিয়ে একটু মাথায় বড় লোকেরা বিল্ডিং ঘরে হয়, তা আমরা ইট দিয়ে টোকায় টোকায়া কিছু মাথা গোজার ওই বিল্ডিং ঘরে শোয়ার একটু স্বপ্ন দেখছি। জীবনে যা আয় ব্যয় করছি সব এইটাই এখানেই রাখছি, কিন্তু এখান থেকে আমরা নিঃস্ব, যেই পথচারী সেই পথচারী হয়ে রয়েছি। কিন্তু আমাদের আর প্রধানমন্ত্রীও কোনো খোঁজ খবর নেয় না, আর নেতাকর্মী আছে, এমপি মহোদয়রা আছে, কিন্তু আমাদের কেউ আর দেখশন করে না। তবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি করি, আমরাও এই বাংলাদেশের ভোটার, এই বাংলাদেশের নাগরিক, অসহায় পরিবারের পুনরায় আমাদের দাবিটা মেনে নেন, আমাদের মাথা গোঁজার ঠাঁই দেন।
আপনি কি নিজের ভোট
আমি কখনো নিজের ভোট দিতে পারিনি,
কারণ
দিনের ভোট রাইতে হয়, কি করে ভোট দিব? ভোট কেন্দ্রে দেই চারোদিকের নেতা কর্মী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং প্রশাসন, দিতে পারি না। ভোট কেন্দ্রে গেলে কয়, আপনার ভোট দেওয়া হয়েছে। আমার ভোট দিল কে? আমি ভোট দিছি একমাত্র এটা 2000 কয় সালে, এটা স্মরণে বিএনপির আমলে দিছি, এছাড়া আর ভোট দিতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম রাশিদা, আমি ১ নং সিটি পল্লী বাসিন্দার।
আপনি থাকেন কোথায়? আপনার স্বামীর নাম?
আমার স্বামী নাই, দীর্ঘত বছর আমার স্বামী নেশা করতো, তার থেকে বঞ্চিত 28 বছর ধরে আমি একটা যোদ্ধা।
ছেলে মেয়ে কয়জন?
2 ছেলে ছিল, আমার দুঃসময় আমার পাশে নাই।
কি নাম আপনার?
আমার নাম রাশিদা বেগম, খুশি ডাক্তার রাশিদা।
কোথা থেকে আসছেন?
আমি আইছি ধলপুর সিটি পল্লী থেকে।